আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ২৭ জানুয়ারি'২৪, আওয়ামীলীগ এত কিছু দিয়েও কত বড় ব্য-র্থ-তা দেখুন, এ কেমন অবস্থা! আওয়ামীলীগকে এত অবমূল্যায়ন। দর্শক, বাংলাদেশ সরকার বলবো না, ভারতের সাথে বাংলাদেশের যে সম্পর্ক সেটা পিপলস টু পিপলস কানেক্টিভিটি বলে না, অফিসিয়াল রিলেশনস, আনঅফিসিয়াল যোগাযোগ ভারত বাংলাদেশের জনগণের মধ্যে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক। যেমন আপনারা দেখেন যে ভারতে মুসলিমরা আক্রান্ত হলে এদেশের মানুষের হৃদয় কাঁদে, তারা দোয়া করে। ভারতে কোনো দুর্ঘটনা হলে এদেশের মানুষের হৃদয় কাঁদে। কিন্তু G to G level যে সম্পর্কটা, এটা হওয়া উচিত বেসড অন পিপলস কানেক্টিভিটি, কিন্তু না, আওয়ামীলীগ ভার্সাস ভারত সম্পর্ক, আওয়ামীলীগ ভার্সাস ভারতের ক্ষমতাসীন বিজেপি রেজিম সম্পর্ক, রেজিম টু রেজিম সম্পর্ক, এবং ভারত বাংলাদেশের প্রেস্টিজ, বাংলাদেশের জনগণের কল্যাণ, পিপলস পারসেপশন, এগুলোকে মোটেও মূল্যায়ন করে না। তারা আওয়ামী স্বার্থ, তাদেরকে স্বার্থ দিয়ে কিভাবে ভারতের সর্বোচ্চ স্বার্থ আদায় করতে পারে সেই নীতিমালার ভিত্তিতে দ্বিপাক্ষিক পররাষ্ট্রনীতি অপারেট করে। সময় টিভি নিউজ একটা রিপোর্ট করেছে, এই রিপোর্টটা আশ্চর্যজনক এবং আওয়ামীলীগের জন্য লজ্জাজনক, হতাশার এবং বড় ব্যর্থতা। আওয়ামীপন্থী মিডিয়াই এখন এই ব্যর্থতাগুলো তুলে ধরছে। কারণটা সহ একটু আমরা বিশ্লেষণ করার চেষ্টা করব দর্শক, খুবই গুরুত্বপূর্ণ। পাকিস্তান চীন পেলেও ভারতের প্রজাতন্ত্র দিবসে কেন আমন্ত্রণ পায় না বাংলাদেশ? এর মানে পাকিস্তান চিরশত্রু ভারতের, চীন চিরশত্রু, তাদেরকেও আমন্ত্রণ দেয়, আমন্ত্রণ জানায়, এবং বন্ধু রাষ্ট্র যারা আছে তাদেরকেও তো আমন্ত্রণ জানায়, এবং বন্ধু রাষ্ট্রকে তো একেবারে প্রধান অতিথির মর্যাদায় বসায়, আর বাংলাদেশকে আমন্ত্রণই দেয় না। এর মানে কি? এটার ব্যাখ্যাটা কি? বাংলাদেশ কি এত অবমূল্যায়ন কেন করে? বাংলাদেশ কি দেয় নাই? বাংলাদেশ ভারতকে যা দিয়েছে পৃথিবীর ইতিহাসে কোনো প্রতিবেশী কোনো প্রতিবেশীকে তা দেয়নি। এবং এখনো বাংলাদেশে সীমান্তে হত্যার ঘটনা ঘটে, বিজিবি হত্যা এবং সাধারণ মানুষ হত্যা তো আছেই প্রায়। এটা পৃথিবীর ইতিহাসে বিরল, এই আধুনিক যুগে এই সীমান্ত হত্যার মতো ঘটনা এখন আর ঘটে না, অথচ ভারত সবই করছে। ট্রেড ডেফিসিট কি সেটা তো আপনারা জানেন, কোথায় 1-2 বিলিয়ন আর কোথায় 13-14 বিলিয়ন, 14-15 বিলিয়ন, মানে যাচ্ছে তাই। বাংলাদেশ থেকে কিছু যদি আপনি ভারতে বিক্রি করতে চান, ট্রেড ব্যারিয়ার অভাব নেই, ট্যারিফ নন ট্যারিফ ব্যারিয়ার অভাব নেই, অথচ ভারত কত সুযোগ সুবিধা পায়, ট্রানজিট ট্রান্সশিপমেন্ট থেকে শুরু করে নন ট্যারিফ ব্যারিয়ার অভাব নেই, সব ধরনের সুযোগ সুবিধা। এটা আওয়ামীলীগ স্বীকার করেছে যে এমন ভারত যা চেয়েছে তাই দিয়েছি, কিন্তু বাংলাদেশে কি দিয়েছে? কিছুই দেয়নি। তারপরেও এত কিছু দিয়েও একটা মর্যাদার বিষয়, ভারতের কোনো গুরুত্বপূর্ণ প্রোগ্রামে বাংলাদেশকে মর্যাদার আসনে বসাবে, এটা মর্যাদার বিষয়। এতে যে অর্থনৈতিক লাভটা বা আছে বাণিজ্যিক সেটা নয়, কিন্তু একটা প্রেস্টিজের বিষয়, বিশ্ব দরবারে বাংলাদেশের প্রেস্টিজের বিষয়। তো সেই সম্মানটা ভারতের রেজিম কেন করছে না, কারণটা কি? এই অবমূল্যায়ন, এই অপমান, অপদস্থ কেন? এবং সেটা নিয়ে কথাবার্তা হয়, কারণটা কি? কারণ হিসেবে আমি যেটা মনে করতে চাই যে সম্পর্কের ভিত্তিতে দুর্বল। ভারত জনগণের স্বার্থে কিছু দেয়নি, কিন্তু আওয়ামী লীগকে ক্ষমতায় রেখেছে বিভিন্ন কুবুদ্ধি দিয়ে বা সরাসরি হস্তক্ষেপ করে, বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে নোংরা হস্তক্ষেপ করে আওয়ামী লীগকে জিতিয়ে দিয়েছে। আপনারা দেখেছেন সুজাতা সিং কি করেছিল 2013 সালে শেষের দিকে, 14 সালে নির্বাচনের আগে। এবার তো কেউ আসেনি ভারতের, কিন্তু বাংলাদেশের লোকজন সেখানে গিয়েছে, আমির হোসেন আমু গিয়েছে, জিএম কাদের গিয়েছে, মানে এবার ডেকে নিয়ে অন্য সিস্টেমে ভারত হস্তক্ষেপ করেছে। এই নোংরা হস্তক্ষেপ করে নানানভাবে, এবং এই যে পশ্চিমারা এখন মোটামুটি চুপ, অথবা 14-18 নির্বাচনের পর আমেরিকা বা অন্য সবাইকে যে ম্যানেজ করেছে, এটা কে করেছে? এগুলো সব ভারত করেছে। এখনো যাতে যুক্তরাষ্ট্র পদক্ষেপ না নেয় সেই ব্যবস্থাটুকু ভারতই করেছে, যে না চীনের কবজায় যাবে না বাংলাদেশ, আমরা দেখে রাখবো। এখন বাংলাদেশের আওয়ামী লীগ সরকারের নীতিই তো দুর্বল, তাদের নৈতিক ভিত্তিই তো দুর্বল। অতএব যেখানে আওয়ামী লীগের লোকজন মন্ত্রীরাই বলে আসে যে স্বামী স্ত্রীর সম্পর্ক, স্বামী স্ত্রীর সম্পর্ক সেটা বললেও তো ভুল হবে। আধুনিক যুগে তো স্ত্রীকে মূল্যায়ন করতে হয়, স্ত্রীর অধিকারকে দিতে হয়, স্ত্রীকে অপমান করা যায় না। সেটা প্রাচীন মধ্যযুগীয় কনসেপ্ট, জাহিলি যুগের কনসেপ্ট। এটা তো বলা যায় জাহিলি যুগের স্বামী স্ত্রীর সম্পর্ক, মানে স্ত্রীকে স্ত্রী মনে করে না, গোলাম মনে করে। এখন এই সরকারের লোকজনই যদি বলে স্বামী স্ত্রীর সম্পর্ক, এই সরকারের লোকজনই যদি ক্ষমতায় থাকার জন্য তাদের কাছে ধারণা দেয়, দুর্বলতাগুলো তাদের কাছে পাবলিশ করে আসে, তাহলে তো ভ্যালু দিবে না, যখন যেরকম ইচ্ছা ব্যবহার করবে। ভারতের চেয়ার সংকট, সে চেয়ার সংকটের কারণে বাংলাদেশকে ভ্যালু দিবে না, প্রয়োজনে অন্য কাউকে, মানে তাদের নিজেদের ফরেন পলিসির জন্য যা করা দরকার, যাকে যা দাওয়াত দেওয়া দরকার সবাইকে দেবে, কিন্তু বাংলাদেশকে দিবে না। কেন দেবে না? সাপোজ চেয়ার সংকট, যে বাংলাদেশ তো আছেই, মানে কেনা গোলামকে তো আপনি যা বলবেন আপনার তো আছে, চাইলেও তো আপনার বাইরে যেতে পারবেন। অতএব অযাচিতভাবে সময় নষ্ট করা কি দরকার? তো এটা হচ্ছে আওয়ামী লীগের ব্যর্থতা। কারণটা তো আমি ব্যাখ্যা করলাম। এবারও ভারতের প্রজাতন্ত্র দিবসে অনুষ্ঠানের আমন্ত্রণ জানানো হয়নি বাংলাদেশকে, যদিও তালিকায় আছে দেশটির চিরশত্রু পাকিস্তান ও চীন। ঢাকা দিল্লির বন্ধুত্বপূর্ণ সম্পর্কের পরও কেন বাংলাদেশকে অতিথি করা হলো না তা নিয়ে উঠছে নানা প্রশ্ন, মানে ভ্যালু দিচ্ছে না। এটা আওয়ামী লীগের ব্যর্থতা, আমি সুস্পষ্টভাবে বলতে চাই। আওয়ামী লীগ যদি প্রেস্টিজ নিয়ে চলতো, একটা যৌক্তিক ফরেন পলিসি অপারেট করতো, এই সম্পর্কের মধ্যে যদি ভারসাম্য থাকতো, ব্যালেন্স থাকতো, এত ট্রেড ডেফিসিট যদি না থাকতো, ট্রেড ডেফিসিট থাকবে যৌক্তিকভাবে, কিন্তু এত না, একপাক্ষিকভাবে দেওয়া নেওয়ার সম্পর্ক যদি না থাকতো, যদি আত্মসম্মান নিয়ে মর্যাদার সাথে ভারতের সাথে দর কষাকষি করতে পারত, সীমান্ত হত্যা নিয়ে যদি বুক ফুলিয়ে প্রশ্ন করতে পারত, তাহলে এই সব জায়গায় মূল্যায়ন করতে বাধ্য হতো ভারত, যে মূল্যায়ন করে কাছে রাখার চেষ্টা করত। এখন তারা ভাবছে যে আওয়ামী রেজিম তো এমনিতেই কাছে, তাদেরকে ঠেলা ধাক্কা যাই দেই, ঘুরে ফিরে তারা কাছেই, অতএব চিন্তার কিছু নেই। যেই ভারতের ক্ষেত্রে বাংলাদেশে গ্যারান্টি দিতে হচ্ছে, সেভেন সিস্টার্স যে নিরাপদ, এটা আওয়ামী লীগের ক্রেডিট। এবং স্বরাষ্ট্রমন্ত্রীকে বলতে হয়, ঘোষণা দিতে হয় যে ভারত বিরোধী কোনো তৎপরতা বাংলাদেশের ভূখণ্ড থেকে ব্যবহার করতে দেওয়া হবে না। যদিও এই ঘোষণা দেওয়াটা স্বাভাবিক বা যৌক্তিক, কিন্তু ঘোষণা দিয়ে তাদেরকে গ্যারান্টি দিতে হয়। যেখানে ভারত মালদ্বীপে মার খাচ্ছে, বিভিন্ন জায়গায় অপমানের শিকার হচ্ছে, সেখানে বাংলাদেশ থেকে তাদের গ্যারান্টি দিতে হচ্ছে প্রকাশ্যে, তারপরও এতটুকু দাওয়াত পাচ্ছে না। লজ্জার, এই লজ্জা আওয়ামী লীগের লজ্জার, সীমাহীন লজ্জা। ২৬ জানুয়ারি ভারতের প্রজাতন্ত্র দিবস। প্রতি বছর জাঁকজমকভাবে দিনটি পালন করে ভারত সরকার। অনুষ্ঠানে বিদেশি রাষ্ট্রপ্রধানদের প্রধান অতিথি হিসেবে আমন্ত্রণ জানানো হয়। এবছর ৭৫তম প্রজাতন্ত্র দিবসে প্রধান অতিথি হিসেবে ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রোকে আমন্ত্রণ জানিয়েছে ভারত। এই এমানুয়েল ম্যাক্রো ভারতের খুব বিশ্বস্ত, খুবই বিশ্বস্ত, যেখানে এই মোদি রেজিমের সাথে খুব খারাপ সম্পর্ক এই বাইডেন রেজিমের, খুব না মানে ডেটোরিয়েটেড সম্পর্ক, সেখানে খুব ভালো একজন বন্ধু পেয়েছে এমানুয়েল ম্যাক্রোকে। এই ইউরোপের মধ্যে আওয়ামী রেজিমও বন্ধু পেয়েছে এই ম্যাক্রনকে। ১৯৫০ সাল থেকে চলে আসছে এই রীতি। আমন্ত্রিতদের তালিকায় স্থান পেয়েছে ভারতের চিরশত্রু পাকিস্তান ও চীনও। তবে এখন পর্যন্ত অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়নি বাংলাদেশে কোনো রাষ্ট্রপ্রধানকে। ১৯৫৫ সালে পাকিস্তান গভর্নর জেনারেল মালিক গোলাম মোহাম্মদ, ১৯৬৫ সালে দেশটির খাদ্যমন্ত্রী রানা আব্দুল হামিদ প্রধান অতিথি হয়ে ভারতের প্রজাতন্ত্র দিবস প্যারেড সালাম গ্রহণ করেন। ১৯৬৮ সালে চীনের মার্শাল ইয়াং জিয়নকেও প্রধান অতিথি করে চীনের বিরুদ্ধে যুদ্ধ লড়া ভারত। দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে একমাত্র বাংলাদেশ ছাড়া সবাই ভারতের প্রজাতন্ত্র দিবসে অতিথি হয়েছে। এর মধ্যে ভুটানের রাষ্ট্রপ্রধানও প্রধান অতিথি হয়েছে চারবার এবং শ্রীলঙ্কা হয়েছে দুবার। এছাড়া নেপাল, মিয়ানমার, মালদ্বীপ, আফগানিস্তান একবার করে প্রধান অতিথি মর্যাদা পেয়েছে। চিন্তা করেছেন কতটা অপমান, অপদস্থ, তুচ্ছ তাচ্ছিল্য করছে বাংলাদেশকে? এর মানে সেই জাহিলি যুগের স্ত্রীদের মতো ব্যবহার করছে। আধুনিক যুগে স্ত্রীদেরকে সম্মান দিতে হয়, প্রকাশ্যেই সম্মান দিতে হয়। কোথাও কোনো অনুষ্ঠান, কোনো প্রোগ্রামে আত্মীয় স্বজনে বিয়ে বাড়িতে মর্যাদার সাথে স্ত্রীকে দাওয়াত না দিলে স্বামী খেপে যায়, দিতে হয়, দিতে বাধ্য থাকে। এবং স্বামী স্ত্রীকে সাথে নিয়ে যেতে বাধ্য হয়, আশেপাশে বসাতে বাধ্য হয়। এটাই বর্তমান পৃথিবীর রীতি। সারা ইউরোপ, আমেরিকা যান আপনারা, ইউকেতে আসেন, বাংলাদেশে সব জায়গায়। অতএব কোনো মর্যাদাকর স্বামী স্ত্রীর সম্পর্কও বলা যাবে না এটাকে।
ভারতের প্রজাতন্ত্র দিবস অনুষ্ঠানে বিদেশি অতিথিদের তালিকায় ঠাঁই পাওয়ার মধ্যে আছেন কঙ্গো, আছেন জাম্বিয়া, কাজাখস্তান রাষ্ট্রপ্রধান, অথচ কখনোই আমন্ত্রণ পায়নি বাংলাদেশ। সবচেয়ে বেশি 6 বার যোগ দিয়েছে ফ্রান্সের রাষ্ট্রপ্রধান, 4 বার যোগ দিয়েছেন ভুটান ও রাশিয়ার রাষ্ট্রপ্রধান। বাংলাদেশ কি ভুল করেছে? দীর্ঘ আলোচনার পর এই সিদ্ধান্ত নেয় ভারত সরকার কাকে দাওয়াত দিবে। এক্ষেত্রে নিজেদের কূটনৈতিক স্বার্থকে সর্বোচ্চ অগ্রাধিকার দেয় দেশটি। বিবেচনা রাখা হয় ভারতের সঙ্গে তার প্রতিবেশী দেশগুলো রাজনৈতিক, অর্থনৈতিক এবং বাণিজ্যিক সম্পর্ক সহ নানা বিষয়। আর এসব ক্ষেত্রে ঢাকা দিল্লি বন্ধুত্বপূর্ণ সম্পর্কের কথা কারো অজানা নয়। যেহেতু দিল্লির কাছ থেকে না চাইতেই সব পেয়ে গিয়েছে, ঢাকা সব কিছু দিল্লিকে দিতে বাধ্য, এ কারণে অযথা অন্য চেষ্টা করে কেন তারা সময় নষ্ট করবে, এই জন্যই দাওয়াত দেওয়া হয়নি। যে দেশের স্বাধীনতা যুদ্ধে ভারত সক্রিয় অংশ নিয়েছিল, সে দেশকে ভারত সবচেয়ে বিশ্বস্ত নির্ভরযোগ্য প্রতিবেশী স্বীকৃতি দেয়। সেই দেশের রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রীকে প্রজাতন্ত্র দিবসে অতিথির মর্যাদা কেন দেওয়া হয়নি তা নিয়ে প্রশ্ন রয়েছে অনেকের। নিরাপদ সেভেন সিস্টার্স বাংলাদেশ সরকারেরই অবদান। বাংলাদেশ সরকার বাংলাদেশের ভারতের রপ্তানি আকারে $14 বিলিয়ন বেশি। অনেকে প্রশ্ন তুলছেন এত কিছুর পরও ঢাকার প্রতি অবহেলা কেন? অবহেলা কেন? এমনি এমনি পেলে কেন চেষ্টা করবে? এমনি এমনি তো পায়। বাংলাদেশ তো আর ভারতের সাথে কোনো নেগোসিয়েশন করার মতো নৈতিক ভিত্তি রাখে না। বাংলাদেশ যদি নেগোসিয়েশন করতো, মাথা উঁচু করে দর কষাকষি করতে চাইতো, তাহলে এইসব বিষয়ে মর্যাদা দিতে বাংলাদেশকে বাধ্য হতো। কিন্তু তাও করছে না। ভারত যা দেয় তাতেই খুশি বাংলাদেশ, আর যা চায় তাই দিয়ে দেয়।